হ্যালো এভরিওয়ান, দারুণ একটা রিপোর্ট নিয়ে আমি এখন আপনাদের সামনে চলে আসলাম। বিশাল বড় একটা আর্টিকেল। ধরুন কোনো একটা জায়গায় কোনো কাজকর্ম নেই, তাহলে কি হবে? অর্থনীতি ভেঙে পড়বে, বেকারত্বের সংখ্যা বাড়বে, এমনই ঘোষণা করে দিল, আমি করছি না, এমনই ঘোষণা করছে Asian Development Bank. Asian Development Bank বাংলাদেশকে নিয়ে মারাত্মক লেভেলে একটা রিপোর্ট প্রকাশ করেছে এবং বাংলাদেশ সরকার এই রিপোর্টটা সকলের সামনে আনছে না, সে নানান কারণ থাকতে পারে। তো এই রিপোর্টে পরিষ্কারভাবে এবং অফিসিয়ালভাবে কিন্তু ঘোষণা করা হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতি একদম ব্যাংক্রাফট হয়ে গেছে, আমরা বলে দিতেই পারি দেউলিয়া অবস্থায় চলে গেছে, এবং যার ফলে মানুষের কাছে কিন্তু টাকা থাকছে না, মানুষের হাতে টাকা নেই। কি ঘটনাটা ঘটেছে প্রত্যেকটা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং তার আগে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব যে যদি আপনার মনে হয় যে সঠিক ইনফরমেশন আপনার জানা দরকার, কারণ চারিদিকে ফেক ইনফরমেশন প্রচুর আছে, তো সঠিক ইনফরমেশন জানা দরকার, তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন। কারণ এই চ্যানেলে আমরা প্রত্যেকটা আর্টিকেল ধরে নিয়ে আসি এবং সেটাকে আমরা অ্যানালাইসিস করি, আর্টিকেল নিয়ে প্রমাণ স্বরূপ নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। তাহলে চলুন, যদি সঠিক ইনফরমেশন জানা দরকার হয় অনেস্টলি বুকে হাত রেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার গুরুজনরা আছেন দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, একটু ভালোবাসা দিয়ে দিন, কারণ আপনাদের ভালোবাসার জন্য দিনে যতটা সময় পাই দুটো তিনটে ভিডিও আমি আপনাদের সামনে করে দিই। কারণ আমাদের এডুকেশন চ্যানেল আছে, আপনারা জানেন যে বর্ন স্টাডি, যেখানে আমরা সারাদিন ছাত্রছাত্রীর সঙ্গে থাকি, যতটা সময় পাই সেখানে আপনাদের জন্য, গুরুজনদের জন্য, বয়স্কদের জন্য, আমার দাদা দিদিদের জন্য, সকলের জন্য কিন্তু আমরা ভিডিও করে দিই। তো প্লিজ চ্যানেলটাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে নেবেন এবং অনেস্টলি যদি মনে হয় সঠিক ইনফরমেশন পাচ্ছেন তা চ্যানেলটাকে একটু ভালোবাসা দিয়ে। তাহলে চলুন আজকে যে বিষয় সেটা দেখি যে বাংলাদেশের জিডিপি নিয়ে মারাত্মক একটা ইফেক্ট পড়ে গেল, কারণ এশিয়ান ব্যাংক মারাত্মক লেভেলে একটা রিপোর্ট প্রকাশ করলো। আমি আনছি রিপোর্ট দেখাচ্ছি আমি আপনাদের সামনে। এই রিপোর্টে যখনই সকলের সামনে আনা হলো তখনই একটা জিনিস কিন্তু পরিষ্কার যে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা এমন বেশি ছিল, আরও বেড়ে গেল। কারণ বাংলাদেশের মানুষরা আমরা দেখতে পাই বেশিরভাগ মানুষরা বিভিন্ন বিদেশে গিয়ে কাজকর্ম করে থাকে এবং বাংলাদেশে অর্থনীতি কিন্তু মুদ্রাস্ফীতি কিন্তু মারাত্মক লেভেলে বেড়ে যাবে এই রিপোর্টের পর থেকে। কিন্তু রিপোর্টেই পরিষ্কার বলে দিয়েছে এখনই বেড়ে গেছে। দেখুন বাংলাদেশে যেটা হচ্ছে অর্থনীতিতে ইনকামের ক্ষেত্রে কিন্তু বিশাল বড় একটা ক্রাইসিস দেখা গেছে, আর এই রিপোর্ট গোটা বিশ্বের সামনে তুলে ধরেছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা সাধারণ মানুষকে বাংলাদেশ সরকার জানাচ্ছে না। আসুন প্রত্যেকটা পয়েন্ট আমরা আলোচনা করি, দেখে নিই যেখানে কি বলা হচ্ছে। দেখুন খুব ভালোভাবে এখানে বলা হচ্ছে ব্যাংক্রাফট বাংলাদেশ, ঠিক আছে, পরিষ্কারভাবে ঘোষণা করে দেওয়া হয়েছে। এবং কে করছে? Asian development bank. Article এসেছে, আমি বলছি না, আর্টিকেল এসেছে।
এখানে পরিষ্কারভাবে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলা হয়েছে, আর এই রিপোর্ট তৈরি করা হয়েছে বিগত এক বছরের ডেটার ওপর ভিত্তি করে, সেটাও তারা জানিয়ে দিয়েছে। দেখুন, বাংলাদেশের যে অর্থনীতি এই মুহূর্তে ভেঙে পড়েছে তার জন্য তারা 8টা পয়েন্ট রেডি করে দিয়েছে, কোন কোন কারণের জন্য বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়েছে। যতদিন শেখ হাসিনা ছিল অর্থনীতি কিন্তু একটা স্টেবল জায়গায় মধ্যে ছিল। মোহাম্মদ ইউনূস সরকার বাংলাদেশে মানে সিংহাসনে বসার পর থেকে তিনি অর্থনীতিকে ডেভেলপ করার জায়গায় তিনি কি করেছেন, ভারত বিরোধিতাকে আশ্রয় করে নিয়েছিল। তিনি একবার বাংলাদেশে পাকিস্তানে যাচ্ছেন, ভারত বিরোধী কথা বলছেন, তিনি একবার চায়না যাচ্ছেন, ভারত বিরোধী কথা বলে আসছেন। ভাই, যে হাসিনা সরকার থাকাকালীন এরকম সিচুয়েশন আসেনি, আজকে মোহাম্মদ ইউনূস সরকার থাকাকালীন এরকম সিচুয়েশন এসে গেছে এবং ঘোষণা করে দেওয়া হচ্ছে যে ব্যাংক্রাফট, এই শব্দটা একবার দেখে নিন, ব্যাংক্রাফট, দেউলিয়া, ঠিক আছে, ঘোষণা করা হচ্ছে। যে হাসিনা সরকারকে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকার ভারতের দালাল বলেছিল, সেই হাসিনা সরকারের থেকেও কিন্তু বাংলাদেশ বর্তমান সময় ভারতের সঙ্গে সব থেকে বেশি ডিল করছে, কিন্তু মানুষের সামনে তেমন কিন্তু রিপোর্ট আনছে না। ব্যবসার গুণ বাড়িয়ে দিয়েছে, কিন্তু মানুষের সামনে রিপোর্ট আনছে না। তাহলে আসুন এই 8টা পয়েন্ট আমরা এক এক করে আলোচনা করে নিই। সবার প্রথমে এই পেজে দুটো লাইন আছে, আমরা এটাকে আলোচনা করব, banking sector and non banking financial institute, যাকে আমরা NBFIS বলে থাকি। বিষয়টা কি, প্রথমে আমরা আলোচনা করি ব্যাংকিং সেক্টর। দেখুন, বাংলাদেশে যেটা দেখা যাচ্ছে ব্যাংকিং সেক্টর টোটাল কোলাপস করে গেছে, যেখানে ব্যাংকিং সিস্টেমকে কি করে আবার নতুন করে জীবিত করা যায় বা রিফর্ম করা যায় বা আবার ঠিক পুরনো জায়গায় তাকে ফ্রি আনা যায় বা প্রফিটেবল জায়গা আনা যায়, এই নিয়ে কিন্তু বাংলাদেশ সরকারের কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই যে এই নিয়ে কি করে আনবো। অর্থনীতির হাল যে আগের থেকে বর্তমানে অবস্থা খুব খারাপ, তা আগে অবস্থায় ফ্রি আনা হবে বা আরও কি করে ডেভেলপ করব, কোনো প্ল্যান তারা বাংলাদেশ এখন এই মুহূর্তে করছে না। আমি খুব আশ্চর্য লাগছে একটা প্রশ্ন যে মোহাম্মদ ইউনূস সরকার ইকোনমিক্সে তার এত ডিগ্রি, এবং সেই মোহাম্মদ ইউনূস সরকার তিনি যিনি কিনা একটা গ্রামীণ ব্যাংকে একদম স্ট্যান্ড করেছেন এবং ভালো পজিশন নিয়ে গেছেন, তার থাকাকালীন এই ব্যাংকিং সিস্টেম কি করে ব্যাংক্রাফট হতে পারে? আমি জানি না, আপনাদের কাছে প্রশ্নটা যে উত্তর জানা থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেকেন্ড প্রবলেম আসছে, সেটা যারা রিপোর্টে বলছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন। কি বলছে এই প্রবলেমে, যে এরা ব্যাংকিং সেক্টর নয়, কিন্তু ব্যাংকের মতো কাজ করে থাকে, মানুষকে লোন দিয়ে থাকে, কিন্তু সরকার নানান ধরনের পলিসি এনেছে এবং নানান ধরনের মানে অ্যাক্টিভিটি করছে, যার ফলে সাধারণ মানুষের কাছে টাকা নেই এবং যারা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের কাছ থেকে লোন নিয়েছে তারা কিন্তু আর লোন কেউ ফেরত দিচ্ছে না।
লোন কেউ আর ফেরত দিচ্ছে না বাংলাদেশের মানুষরা, এমনই দাবি করেছে এই রিপোর্টে। আসুন এই রিপোর্টটাকে আমরা আরও একটু অ্যানালাইসিস করে নিই, আরও একটা জিনিস দেখিয়ে দিই আপনাদের সামনে। সেটা হচ্ছে প্রতিটা পয়েন্ট আমি তুলে ধরবো এখানে। সেটা কি কি? এছাড়া বেশ কয়েকটা পয়েন্ট বলা হচ্ছে স্টক মার্কেট, বাংলাদেশের স্টক মার্কেট অবস্থা খুবই খারাপ, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ইতিহাসে এমন কখনো স্টক মার্কেট এতটা ডাউন এশিয়ার মধ্যে কিন্তু কোনো দেশে দেখা যায়নি, যেটা বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে। তাহলে এও আর একটা বড় পয়েন্ট গেল, তাহলে সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। এছাড়াও আরো 5টা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন কি বলছে। সেটা হচ্ছে ডিফল্টার লোন। ডিফল্টার লোন কি ব্যাপারটা কি আছে দেখুন, লাস্ট এক বছরে বাংলাদেশের লোন ডিফল্টারের সংখ্যা বেড়েছে। লোন ডিফল্টার বলতে কি, আপনি ব্যাংকের কাছ থেকে লোন নিলেন এবং সঠিক টাইমে বা যথাযথ টাইমে আপনি লোনটা শোধ করলেন না বা শোধ করা বন্ধ করে দিলেন, তাহলে যদি আপনি সঠিক টাইমে শোধ না করেন বা পরে শোধ করেন তাহলে হবে ডিলে হয়ে যাবে, ওইটা এনপিএ কাস্টমার বলা হয়ে থাকে। কিন্তু যদি লোন নাও দেন তাহলে ডিফল্টার কাস্টমার ঘোষণা করে দেওয়া হবে। তো বাংলাদেশের মানুষ কি করছে যে এই লোন নিচ্ছে কিন্তু পেমেন্ট করছে না, যার ফলে লোন ডিফল্টারের সংখ্যা সব থেকে বেশি। এবং সব থেকে যে বড় জায়গা বাংলাদেশের অর্থনীতিতে সেটা হচ্ছে টেক্সটাইল বিজনেস। যে টেক্সটাইলে মানে জামা কাপড় বস্ত্র যে বিষয়গুলো থাকে সেই টেক্সটাইল সব থেকে বেশি এক্সপোর্ট করে থাকে বিশ্বের বিভিন্ন দেশে এবং আমেরিকাতে। সেখানেও কিন্তু বড় একটা অর্থনীতির ধাক্কা পড়ে গেল, কারণ আমেরিকা সরকারও কিন্তু টেক্সটাইলের ওপরও কিন্তু ওদের ট্যারিফ লাগিয়েছে। এর সাথে সাথে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকার এই টেক্সটাইল কারখানাগুলোর ওপর নানান ধরনের পলিটিক্যাল ইস্যু প্রেসার ক্রিয়েট করেছে, যার ফলে বাংলাদেশে বলা হয়ে থাকে প্রায় 1500 মতো কারখানা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এবং যে টেক্সটাইল একটা সময় সব থেকে বেশি প্রফিটেবল জায়গা ছিল শেখ হাসিনা সরকারের সময়, যেটা তার ইকোনমিতে মানে যথেষ্ট একটা প্রভাব ফেলেছিল এবং জিডিপি কন্ট্রোল করতো, সেই টেক্সটাইলই কিন্তু এখন প্রায় বলা হয়ে থাকে 1500 মতো কারখানা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। আমরা সাথে সাথে নেক্সট পয়েন্টও দেখব, উইক রেগুলেশন। এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে সরকার নানান ধরনের পলিসি আনছে, আজকে আনছে, আবার দুদিন পর চেঞ্জ করছে, আবার কাল আনছে, দুদিন পর চেঞ্জ করে যাচ্ছে। নানান ধরনের পলিসির ইফেক্ট এই ব্যাংকিং সেক্টরগুলোর ওপর পড়ছে। আজকে লোন দিতে বলছে, কাল বাউন্ড করছে, কালকে আবার কেউ লোন দিচ্ছে না, সরকার বলছে আবার লোন দাও। এই ধরনের নানান ধরনের অ্যাক্টিভিটি ইফেক্ট পড়ে গেছে বাংলাদেশে কিন্তু ব্যাংকিংগুলোর ওপর। সাথে সাথে যদি আমরা দেখি নেক্সট পয়েন্ট কি আছে, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স। পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কিন্তু মারাত্মক লেভেলে দেখা গেছে। কি হয়েছে, সাধারণ মানুষ ব্যাংকে টাকা রাখবে কিনা সেটাই বুঝতে পারছে না।
ভাবুন একবার। কারণ ব্যাংকগুলোর সিচুয়েশন এমন হয়ে গেছে যে সাধারণ মানুষ ব্যাংকে টাকা রাখবে কিনা সেটা বুঝতে পারছে না, সেটাও কিন্তু সাধারণ মানুষের ওপর সন্দেহ জাগছে, কারণ নানান রকম পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কিন্তু দেখা যাচ্ছে ব্যাংকগুলোর ওপর, ঠিক আছে। করাপশন বিষয়টা কি বলছে? করাপশন বিষয়টা হচ্ছে যে সরকারের দুর্নীতি নিয়ে নানান মানুষ প্রশ্ন করেছে, কিন্তু ব্যাংকিং দুর্নীতি নিয়েও নানান মানুষ প্রশ্ন করেছে, কিন্তু সেইগুলো যে প্রবলেম সলভ করতে হবে মোহাম্মদ ইউনূস সরকার সেটার সময় নেই, কারণ তার সময় আছে ভারত বিরোধিতা করার জন্য। ভারত বিরোধিতাকে সে তার প্রধান অস্ত্র করে নিয়েছে, বিভিন্ন জায়গায় গিয়ে এই নানা রকম ভাষণ দিচ্ছে, কিন্তু নিজের দেশে যে এই সমস্যাগুলো আছে সেগুলো মোহাম্মদ ইউনূস সরকার দেখতে পাচ্ছে না। নেক্সট পয়েন্ট দেখবো শ্যাল কোম্পানিজ। ছোট ছোট বেশ কোম্পানিগুলো আছে বাংলাদেশে যারা নানান ধরনের কুটির শিল্পগুলোর উপর নির্ভর করে থাকে। এই ধরনের কোম্পানিগুলো কি করছে যে বড় ধরনের কোম্পানিগুলোর কাছে ইনভেস্ট আনতো এবং নিজেরা বড় হতো, নিজেরা আবার বড় কোম্পানি খুলতো বা কারখানা খুলতো, এরাও কিন্তু সেই ইনভেস্টমেন্টটা পাচ্ছে না। ইনভেস্টমেন্ট পাবে কি করে? একটার পর একটা যে কারখানা বন্ধ হয়ে যায়, একটার পর একটা মানুষ বেকারত্ব হয়ে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, অর্থনীতি ভেঙে পড়ছে, তাহলে যারা বিজনেসম্যানরা আছে তারা ইনভেস্ট করবে কোন অ্যাঙ্গেল থেকে বা কাকে দেখে ভরসা করবে? কারণ মানুষ তো ব্যাংকে টাকা রাখতেই ভয় পাচ্ছে, মানুষ তো ব্যাংকে টাকা রাখতেই ভয় পাচ্ছে। আসুন আমি আপনাদের সামনে এখানে আর একটা জিনিস আর্টিকেলটা দেখাই আপনাদেরকে, কি বলছে এখানে দেখুন। এই যে রিপোর্টটা করা হয়েছে জুন 2025-এর মধ্যে, সেখানে কি কি বলা হচ্ছে যে লোন ডিফল্টারের সংখ্যা 6 লাখ কোটি, 6 লক্ষ কোটি হচ্ছে লোন ডিফল্টারের সংখ্যা, যেটা বাংলাদেশের জিডিপির 50%-এর ওপর বেশি। কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে, এখানে আরো একটা পয়েন্ট দেখা যাচ্ছে, কি বলা হচ্ছে, পয়েন্টটা গেল কোথায় আছে বলে দিচ্ছি, এখানে আছে, আমি বলে দিচ্ছি এখনই। আচ্ছা, যেখানে লোন ডিফল্টারের সংখ্যা 6 লক্ষ কোটি টাকারও কোটি, সেখানে পরিষ্কারভাবে সরকার আবার লোন দিতে বলছে এবং আগের থেকে এখন লোন দেওয়ার পরিমাণটা বাড়িয়েছে কত, 28%, 28% লোন দেওয়ার সংখ্যা বাড়িয়ে দিয়েছে। ভাই, যেখানে লোন মানুষ শোধই করছে না, সেখানে তুমি আবার লোন দেওয়ার সংখ্যা বাড়িয়ে দিচ্ছ 28%। আমি জানি না মোহাম্মদ ইউনূস সরকার অ্যাকচুয়ালি কি ভাবছে বা কোন পলিসির মধ্যে যাচ্ছে, কোন পলিসির মধ্যে যাচ্ছে। তো এই এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক যে জিনিসটা ঘোষণা করেছে যে এশিয়া কান্ট্রিগুলোর মধ্যে সব থেকে বেশি অর্থনীতিতে উইক কান্ট্রি হচ্ছে এই বাংলাদেশ। আমি বলছি না, দেখে নেন। আর বাংলাদেশের মানুষের রিপোর্টগুলো সামনে আসছে না, সামনে আনছে না, কারণ যে ইউনূস সরকার শেখ হাসিনাকে ভারতের দালাল বলেছিল, আর সেই ইউনূস সরকার থাকাকালীন এখন কি হচ্ছে, বাংলাদেশের অর্থনীতি ঘোষণা করে দিল তো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক।
2025-এ শুনলে অবাক হয়ে যাবেন যে ইউনূস সরকার বারবার ভারত বিরোধিতাকে আশ্রয় করে নিয়েছে, 2025-এ কি করেছে জানেন? শুনলে অবাক হবেন, প্রায় 13.51 বিলিয়ন ডলার, 13.51 বিলিয়ন ডলার ব্যবসা করেছে, ভারতের কাছে কিনেছে মাল, যেটা আগে সরকার থেকে অনেক বেশি, 12% কিনেছিল শেখ হাসিনা সরকার। তাহলে তুমি এইদিকে ভারত বিরোধিতাকে আশ্রয় করে যাবে আর অপর দিক থেকে ভারতের কাছে নিয়েও যাবে, এবং সাথে সাথে ভারতের কাছে এই 2025 সালে কতগুলো প্রোডাক্ট নিয়েছে জানেন? বলা হয়ে থাকে প্রায় 5069টা প্রোডাক্ট জিনিস ভারতে কিনেছে, চাল ডাল নুন তেল সব। তা এই হচ্ছে পুরো আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে এখন এই মুহূর্তে তুলে ধরলাম। যদি আপনাদের আর্টিকেলটা ভালো লেগে থাকে অতি অবশ্যই এই মুহূর্তে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।